যুক্তরাষ্ট্রকে ছাড়া ইসরায়েলের বিপক্ষে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সব দেশ। গাজায় চলমান মানবিক বিপর্যয়কে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। অবরুদ্ধ গাজা উপত্যকায় দুর্ভিক্ষ পরিস্থিতির জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছে পরিষদের ১৫ দেশের মধ্যে ১৪ দেশ। একমাত্র যুক্তরাষ্ট্র আগের মতোই নির্লজ্জভাবে ইসরায়েলের পক্ষ নিল, যা আন্তর্জাতিক মহলে নতুন করে সমালোচনার ঝড় তুলেছে। ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন সহ নিরাপত্তা পরিষদের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো প্রকাশ্যেই তেলআবিবের নীতিকে দায়ী করে। এ সময় গাজায় খাদ্য, ওষুধ ও মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়ায় বন্ধের দাবি তোলে তারা। আলোচনার এক পর্যায়ে ইসরায়েল ও আলজেরিয়ার প্রতিনিধিদের মধ্যে তীব্র বাকবিতণ্ডা দেখা দেয়। আলজেরিয়ার প্রতিনিধি ইসরায়েলকে মানবতার বিরোধী অপরাধী বলে আখ্যা দেন। পাল্টা বক্তব্যে ইসরায়েলি প্রতিনিধি দাবি করেন, গাজার দুর্ভিক্ষ তাদের কারণে নয়, বরং হামাসের কার্যকলাপই এর জন্য দায়ী। তবে নিরাপত্তা পরিষদের অধিকাংশ সদস্য রাষ্ট্রই একমত, গাজার বর্তমান ভয়াবহ পরিস্থিতির জন্য সরাসরি দায় ইসরায়েলের। ফ্রান্স ও জার্মানি বিশেষভাবে শিশুদের দুর্ব্যবস্থা তুলে ধরে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানায়। জাতিসংঘ মহাসচিবও সভায় গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ পরিস্থিতিকে মানবতার জন্য লজ্জাজনক বলে উল্লেখ করেন। তিনি বলেন, বিশ্বের চোখের সামনে মানুষ অনাহারে মারা যাচ্ছে, অথচ সমাধানের কোনো পথ বাস্তবে অগ্রগতি দেখা যাচ্ছে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র আবারও ইসরায়েলের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে নিরাপত্তা পরিষদের প্রস্তাবনায় ভেটো দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। ওয়াশিংটনের দাবি, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। তবে পর্যবেক্ষকরা বলছেন, এই অবস্থান যুক্তরাষ্ট্রকে আরও বেশি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করছে। সর্বশেষ বৈঠকের ফলাফলে পরিষ্কার হয়েছে, বিশ্বের প্রায় সব দেশ গাজার দুর্ভিক্ষ ও মানবিক বিপর্যয়ের দায়ভার ইসরায়েলের উপর চাপালেও কেবল যুক্তরাষ্ট্র তেলআবিবকে অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছে। এতে মধ্যপ্রাচ্যের সংঘাত সমাধানে জাতিসংঘের কার্যকর পদক্ষেপ গ্রহণ আরও জটিল হয়ে উঠছে।